চাষি ভাই, বর্ষার সময় আমরা যদি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম মেনে যদি ধনেপাতা চাষ করি, এখান থেকে ভালো পয়সা কামানো যায়। তবে এতে রিস্কও আছে। যদি সঠিকভাবে রিস্কটা নিতে পারেন এবং জমিটা যদি সঠিক নির্ণয় করতে পারেন, বীজগুলো যদি সঠিক নির্ণয় করতে পারেন, বীজ বোনার পদ্ধতিটা যদি আপনার সঠিক হয়, তবে এখান থেকে ভালো পয়সা আশা করতে পারবেন। যদি আপনি দেখেন যে আপনি সঠিকভাবে এই পদ্ধতিগুলো মেনে চলতে পারছেন, তবেই হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কীরকম পদ্ধতি ব্যবহার করলে, কোন বীজটা ব্যবহার করলে, কতটা সার প্রয়োগ করলে আপনার ধনেটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. পাশাপাশি আপনারা ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে ফেসবুক পেজ হচ্ছে ইলিয়াস মির্জা, এই পেজ থেকে আপনারা দেখছেন। তো প্রথমের দিকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমি তৈরি। জমি যদি আমরা সঠিকভাবে তৈরি করতে না পারি তাহলে প্রথমেই মার খেয়ে যাব। তো জমিটা তৈরি করতে হলে আমাদেরকে কি করতে হবে, একটা উঁচু ভালো জল নিকাশি ব্যবস্থা থাকে সেরকম জমি আমাদেরকে নির্ণয় করতে হবে। এবার জমিটা নির্ণয় করার পরে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে টানা ফাল দিয়ে দুটো চাষ করে নিতে হবে। টানা ফাল দিয়ে দুটো চাষ করে নিলাম। চাষ করে নিয়ে আমাদেরকে এবার শেষ চাষের আগে যে সমস্ত সারগুলো জমিতে লাগে সেই সমস্ত সারগুলো আমাদেরকে জমিতে দিয়ে দিতে হবে। এই ধনেপাতা চাষের ক্ষেত্রে যেহেতু এটা অল্প সময়ের চাষ, সেজন্য সার বেশি পরিমাণে দেওয়া যাবে না। এখানে আপনারা কি করবেন, গোবরের সার যদি পান তাহলে গোবরের সার অবশ্যই এখানে ভালো করে মিশিয়ে দেবেন। এক বিঘা জমির ক্ষেত্রে গোবরের সার লাগে প্রায় এক ট্রাক্টর মতো, অর্থাৎ 12 থেকে 14 কুইন্টাল মতো। এইরকম পচা গলা গোবরের সার যদি 6 মাসের পুরানো আপনাদের থাকে তাহলে আপনারা নিয়ে এসে জমিতে ছিটিয়ে দিন। ছিটিয়ে দিয়ে লাস্ট চাষটা দিয়ে দিন। শেষ চাষটা কীভাবে দেবেন, শেষ চাষটা অবশ্যই আপনারা লোটার দিয়ে দেবেন। লোটার দিয়ে দিলে কী হবে, মাটিগুলো ভেঙে যাবে, ভুরভুরে হয়ে যাবে। এখানে আমি দেখাচ্ছি, দেখুন এরকম, এই যে এই যে এই যে দেখছেন, এইরকম ভুরভুরে হয়ে যাবে। এরকম ভুরভুরে যদি মাটি না করতে পারেন তাহলে কিন্তু ধনেপাতা চাষের ক্ষেত্রে খুব সমস্যা। সেই জন্যে আপনাদেরকে মাটিগুলোকে ভালো করে ভুরভুরে করে চাষ করে নিতে হবে। এবার আপনি যখন ধনে বুনতে চাইছেন সেই সময় আপনাকে কি করতে হবে, সেই সময় আপনাকে বীজটা সংগ্রহ করতে হবে। বীজটা সঠিক সংগ্রহ করতে হবে। যদি আপনারা বীজটা লোকাল ভ্যারাইটির বীজ যদি আপনারা জমিতে বোনেন তাহলে কিন্তু সেখানে সেই লোকাল ভ্যারাইটির বীজ থেকে কিন্তু অঙ্কুরিত হবে না এবং পরবর্তীতে আপনি সেই লোকাল ভ্যারাইটির বীজ থেকে কিন্তু ভালো ধনে পাবেন না। এই জন্য আমাদেরকে হাইব্রিড জাতের যেগুলো চ্যাটা পাতা জাতীয় ধনে হয় সেই সমস্ত বীজগুলো আপনাদেরকে এখানে সংগ্রহ করে নিয়ে এসে জমিতে বপন করতে হবে। এক্ষেত্রে যে সমস্ত বীজগুলো আমাদের মার্কেটে পাওয়া যায় সেগুলো হচ্ছে শাখাতা সুরভি, তারপরে দেখা যায় এই যে পাহুজার, এখানে পাহুজা কোম্পানির বীজ আমি দেখাচ্ছি, দেখুন এই পাহুজার এই বীজগুলো। তাছাড়া পাওয়া যায় সোলার সিডসের বীজ, এই সোলার সিডসের হাইব্রিড বীজ, এই বীজগুলো আপনারা সংগ্রহ করবেন। এই সমস্ত জাতীয় দেখবেন যে মার্কেটে পাওয়া যায়, যেটা আপনাদের এরিয়ায় ভালো চলছে সেই বীজটা আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। সংগ্রহ করে নিয়ে এসে প্রথমে বীজটাকে দেখবেন যদি গোটা গোটা থাকে তাহলে সামান্য কী করে ভেঙে নেবেন, ভেঙে নিয়ে দু আধখান করে নেবেন। দু আধখান করে নিয়ে তবে বীজটাকে জমিতে বুনতে হবে। জমিতে বীজ বোনার আগে আপনারা যদি 24 ঘন্টা বীজটা ভিজিয়ে রাখেন তো খুব ভালো হয়, আবার না ভিজেও বোনা যায়। তো যখন আপনারা বীজটা জমিতে ফেলবেন সেই সময় কি পদ্ধতি অবলম্বন করতে হবে, সেই সময় আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে বেড সিস্টেম করছে, সেই বেড সিস্টেম করে নেবেন। বীজটা কিন্তু আপনারা কিন্তু ওই শীতের সময় যেভাবে ছিটিয়ে দিয়ে মই দিয়ে দেন সেইভাবে বুনলে কিন্তু ভালো ফলন আসবে না। এটাকে আপনাদেরকে একটু লেবার খরচ বেশি করে ভালো করে বীজটাকে এইভাবে বেড তৈরি করে বেডটাকে সমান করে নিতে হবে। সমান করে নিয়ে সেই বেডের ওপরে আপনাদেরকে বীজটাকে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে হালকা হালকা করে মাটি উঠিয়ে ছিটিয়ে দিতে হবে, কিংবা কোদাল দিয়ে হালকা হালকা করে মাটি ছিটিয়ে দেবেন। বেশি পরিমাণে মাটি পড়লে কিন্তু বীজটা বেরোবে না, সেদিকেও লক্ষ্য রাখবেন। আর বীজটা যখন জমিতে ছেটাবেন তখন একবার একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে যে জার্মিনেশন পাউডার অনেক পাওয়া যায় দেখবেন মার্কেটে, এই জার্মিনেশন পাউডারটা আপনারা এর সঙ্গে বীজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে বীজটা ছিটিয়ে দিয়ে হালকা করে মাটি দিয়ে দেবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে শেষ চাষের আগে আমাদেরকে কিছু রাসায়নিক সার দিতে হবে। আমাদের এখানে কি করা হয়, আমাদের এখানে রাসায়নিক সার হিসাবে 10-26-26 সার পাওয়া যায়, যেটা বিঘা প্রতি 15 কেজি করে দেওয়া হয়। বিঘা প্রতি 15 কেজি 10-26-26 সার দিয়ে ভালো করে মাটিটাকে ঠিকঠাক করে নিয়ে বীজটা ছিটিয়ে দিয়ে তার উপরে মাটি দিয়ে ভালো করে বীজটা বুনে দেওয়া হয়। কিন্তু যদি আপনারা 10-26-26 না সার পান তাহলে কি করবেন, তাহলে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট নেবেন আপনারা এখানে 20 থেকে 25 কেজি বিঘা প্রতি, আর তার সঙ্গে নেবেন কি এমওপি মিউরেট অফ পটাশ নেবেন 5 কেজি, একসঙ্গে মিশিয়ে নেবেন। আর ইউরিয়া যদি পান অল্প পরিমাণে ইউরিয়া এখানে নেবেন, বেশি ইউরিয়া নেবেন না। ইউরিয়া পরিমাণটা রাখবেন 5 থেকে 7 কেজি। এই তিনটে সারকে একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ছিটিয়ে দিয়ে তারপরে জমিটাকে দু একদিন ফেলে রেখে ধনেটা আপনারা জমিতে বপন করুন। এবার ধনেটা বপন করা হয়ে গেলে আর একটা সমস্যা কি হয়, সেই সমস্যাটা হচ্ছে যে বীজটা বেরোনোর সময় সঠিকভাবে বীজটা বেরোনোর সময় যদি আপনারা সঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু বীজটা আর বেরোবে না। এই বীজটা বেরোতে অন্তত 10 থেকে 15 দিন সময় লাগে। সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, 10 চাষি ভাই সঠিকভাবে যদি বীজটা আপনি বের করতে পারেন তো খুব ভালো, আর না পারলে কিন্তু আপনার এখানেই সমস্ত কিছু শেষ হয়ে যাবে। সেই জন্য বীজ বের করাটা অত্যন্ত জরুরি এবং খুব সুন্দরভাবে যদি আপনাদের বীজ বেরিয়ে যায় তারপরে অনেকগুলো পদ্ধতি আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এখানে দেখা যায় যে গরম আবহাওয়ার ক্ষেত্রে গোড়াগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে ধনেটা, অনেকটাই ফাঙ্গাল অ্যাটাক হয় এই সময়ে। তো এই সময়ে ফাঙ্গাল অ্যাটাক থেকে রক্ষা করার জন্য আপনাদেরকে খুব উন্নত মানের ভালো ভালো যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো কাজ করে সেই ফাঙ্গিসাইডগুলো এখানে ব্যবহার করতে হবে। বিশেষ করে দেখবেন যে আপনারা ক্যাব্রিয়েটপ গ্রুপের যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো থাকে, বিএসএফ কোম্পানি ক্যাব্রিয়েটপ, এটা আপনাদেরকে 2 গ্রাম পার লিটার হিসাবে আপনাদেরকে এই ধনে পাতায় স্প্রে করতে হবে। এই ধনে পাতায় যখন স্প্রে করবেন তখন একটা কথা মাথায় রাখবেন যে এই যে সমস্ত ওষুধগুলো স্প্রে করছেন সেই সমস্ত ওষুধগুলো যখন ছোটো অবস্থায় থাকবে সেই সময় অল্প ডোজে ব্যবহার করতে হবে এবং একটু বড় হলে আপনাদেরকে বেশি ডোজে ব্যবহার করতে হবে। এই সময় যদি আপনারা একটু গাফিলতি করেন তাহলে দু একদিনের মধ্যে সমস্ত ধনে পাতাটাই শেষ হয়ে যাবে। সেদিকে লক্ষ্য রেখে আপনাদেরকে এই সময় ধনে পাতাটাকে আপনাদেরকে তৈরি করতে হবে। আর একটা বিষয় হচ্ছে কি যে এই সময় আপনারা অবশ্যই ভালো কোম্পানির ওষুধগুলো ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা অ্যামিসার টপও ব্যবহার করতে পারেন, সিনজেন্টা কোম্পানির, এটাও খুব ভালো ওষুধ। এটা যদি আপনারা এই ছোটো অবস্থায় ব্যবহার করেন তাহলে এই অ্যামিস্টার টপটা আপনারা কি করবেন, হাফ ml প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। এইভাবে আপনারা 3 থেকে 4 দিন পর পর স্প্রে করবেন, দেখবেন আপনাদের ধনেপাতাটা টিকে থাকবে। যদি স্প্রেটা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু ধনেপাতা নষ্ট হয়ে যাবে। এখানে শুধু ফাঙ্গিসাইডই স্প্রে করতে হবে, এতে পোকার আক্রমণ সেরকম হয় না, পোকার স্প্রে আপনাকে এখানে স্প্রে করতে হবে না। এই ধনেপাতা আপনার 1 থেকে 1.5 মাস বয়স হলেই হারভেস্ট করা যায়। এই সময় হারভেস্ট করে মার্কেটে যদি নিয়ে যেতে পারেন, এই সময় যেহেতু মার্কেটটা খালি থাকে, অসময়ে থাকে, জন্যে আপনারা এই ধনেপাতা থেকে ভালো পয়সা কামাতে পারবেন। কিন্তু এই রিস্কগুলো আপনাকে বহন করতে হবে। রিস্ক নিতে গিয়ে দেখা যায় যে অনেক সময় অনেকের অনেক পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য আপনারা ভেবে চিনতে চান তাহলে ভালো করে রিস্ক নেবেন।
রিস্ক যদি নিতে ভালো।
আর এই ধনেপাতা চাষ সম্পর্কে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম খোলা ময়দানে যদি আপনারা ধনেপাতা চাষ করেন সে বিষয়ে। পলিহাউসে ধনেপাতা চাষ করতে হলে সেক্ষেত্রে আলাদা স্টেপ নিতে হয়, সেখানে অতটা ঝুঁকি থাকে না। কিন্তু এখানে যদি ফাঁকা ময়দানে যদি আপনারা এইভাবে চাষ করতে চান তাহলে কিন্তু কিছুটা ঝুঁকি নিয়েই আপনাদেরকে চাষ করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধনেপাতা চাষ সম্পর্কে বললাম। এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আরও চাষি ভাইদের সঙ্গে, তারাও যেন ধনেপাতা চাষ করতে পারে সেই বিষয়ে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।